কণিকা ছিল আমার, রক্তের কণিকা। বিশ্ববিখ্যাত কোরআনের পাখিরে ওরা জেলখানায় আটকে রাইখা অত্যাচার কইরা মারছে। ওরা থামে নাই, ওরা থামে নাই। সেই শক্তি দুই হাজার চব্বিশ সালের এই দেশের সাধারণ ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করছিল। এই আন্দোলনে নিরস্ত্র নিরপরাধ উঠতি বয়সের ছাত্রগুলারে ওরা পাখির মতন গুলি কইরা মারছে। আবু সাইদ রে মারছে গুলি কইরা।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
মুক্তারে মারছে। কি অপরাধ ছিল মুক্তার? বলছে পানি লাগবো পানি, তোমরা আন্দোলন করতেছো, পানি লাগবো পানি। সে মুক্তার মেরা বানাইছে। সারা দেশে অসংখ্য ছাত্ররে ওরা গুলি কইরা মারছে। আমার মতন বাবা এখনো ওই জোয়ান উঠতি বয়সের পড়ার জন্য দরজার দিকে তাকায় থাকে।